বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিকেন রোল। এটা সামান্য কিছু উপকরণে তৈরি করছি, খুবই মচমচে আর খুবই টেস্টি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে এরকম কয়েকটি চিকেন নিয়েছি, কয়েক টুকরো। এগুলো আমি আরও ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো ঝাল ভালোভাবে মিক্সারে পেস্ট করে নিয়েছি। এবার আমি এই মশলাটা এর ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব জিরার গুঁড়া সামান্য একটু, আর মরিচের গুঁড়া। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে আমার কড়াইতে তেল গরম করা হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মাংসগুলো আমি তেলের ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1 কাপ মতো ময়দা নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে ভালো করে আমি ময়ান দিয়ে দেব। বন্ধুরা, ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, চলে আসলাম আধা ঘন্টা পর। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা বেলে নেব। বন্ধুরা, আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো মাঝখানে মাংসের পুরটা। আর এর সাথে দিয়ে দেবো একটু শসা কুচি আর একটু পেঁয়াজ কুচি। এবার আমি এক সাইড দিয়ে ভাঁজ করে দেব। এবার আমি চারি সাইড দিয়ে রোলটা ভাঁজ করে নেব।
ভালো করে চেপে চেপে আমি প্রতিটা জোড়ের মুখ আটকিয়ে দেব ভালোভাবে। এভাবে প্রতিটা আমি বানিয়ে নেব। প্রতিটি চিকেন রোল আমি তৈরি করে নিয়েছি। তারপর আমি তেলে চিকেন রোলগুলো ভেজে নেব। বন্ধুরা, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব।